হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর অনেক দিন পরে আমি আবার তোমাদের মাঝে একটা ব্লগিং নিয়ে চলে এসেছি বা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রচুর ব্যস্ততার কারণে দিতে পারিনি, ভগবানের ভোগ রোজই হয়েছে কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। আশা করছি এখন থেকে আমি নিয়মিত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো আমি সকালবেলা আমার অন্যান্য কাজকর্ম সেরে আমি ভগবানের জন্য বাল্যভোগ তৈরি করে নিচ্ছি। তো ভগবানকে মানে আমার গোপাল সোনাকে আর কি বাল্যভোগটা দিয়ে আমি অন্নভোগের যা যা হবে সেগুলো তৈরি করে নেব। তো আমি গোপাল সোনাকে বাল্যভোগ নিবেদন করে দিয়েছি। বাল্যভোগে আজকে ছিল সুজির সরু চাকলি আর ছোলার ডাল ও খেজুর, আর জল তো অবশ্যই দিয়েছি। তো সকলে তোমরা ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। শুধু ভোগ প্রসাদ দর্শন করলে হবে না, ভগবানকেও একটু দর্শন করতে হবে। কারণ ভগবানকে আমরা যতবার দর্শন করি, তার কাছে এসে দাঁড়াই, ততবার আমরা মনে আনন্দ পাই এবং সেই আনন্দে আমাদের জীবনে আমরা চলার শক্তি পাই বলে আমার বিশ্বাস। এবার আমি রান্নাঘরে চলে এসেছি এবং আজকে রান্নাঘরে আমি যেটা গোপালের জন্য রান্না করব সেটা একটা সাধারণ একটা সবজি, কিন্তু অসাধারণ হয়ে ওঠে কিছু মশলার গুণে এবং অসাধারণ হয়ে ওঠে এর স্বাদ। আমাদের অত্যন্ত দরকারি একটা সবজি। তো সেটা করার জন্য কি কি লাগছে আমি তোমাদেরকে বলে দিই। লাগছে ফুলকপির টুকরো, লাগছে আমি সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি গরম জলে, লাগছে কিছু আলুর টুকরো, লাগছে টমেটোর টুকরো, আর লাগছে কাঁচা লঙ্কা চেরা। তো এখন আমি পরপর তোমাদের দেখাতে থাকি কি কি দিয়েছি আমি, কি কি করছি আমি, তো সঙ্গে থাকো। তো আমি কড়া বসিয়ে দিয়েছিলাম এবং সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং এরপরে আমি যেটা দিয়েছি সেটা হলো গোটা জিরে আর তেজপাতা। এবং এই গোটা জিরে আর তেজপাতাটা সুগন্ধ বেরোলেই এর মধ্যে আমি দিয়ে দেব আলু। আলুগুলো ভালো করে আমি ভেজে নেব, কারণ আলুটা ফুলকপির তুলনায় অনেকটাই শক্ত থাকে, তো সেই জন্যে আলুটাকে ভেজে নিচ্ছি। এবং ফুলকপিগুলো যেন ভেঙে না যায়, গোটা থাকে, সেটার দিকেও আমাকে লক্ষ্য রাখতে হবে। তো সেজন্য আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আলুটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এরপরে একে একে কড়ার মধ্যে সমস্ত ফুলকপি যেগুলো টুকরো করে রেখেছিলাম সেই টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি এবং এই আলু আর ফুলকপির টুকরো আমি ভালো করে একসাথে ভেজে নেব। বন্ধুরা, তোমরা ফুলকপি আলু অনেক রকমভাবে তোমরা বাড়িতে ট্রাই করেছো, আমিষ আহার যারা করে তারা মাছ দিয়ে করেছে, ডিম দিয়ে করেছে, অনেক রকমভাবে করেছে, কিন্তু নিরামিষ সয়াবিন দিয়ে ফুলকপি আমার মনে হয় খুব কম বাড়িতেই হয় বা অনেকেই জানে না বা অনেকেই দেখেনি। তো যারা আমরা নিরামিষ আহার গ্রহণ করি তারা তাদের জন্য বা নিরামিষ যারা সপ্তাহে একদিন বা দুদিন খান তাদের জন্য এটা বিশেষ উপকারী, কারণ সয়াবিনে তো প্রোটিন প্রচুর পরিমাণে আছে এবং ফুলকপিতেও আছে। তো এবার ওই টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এর মাঝে টমেটোটা দিয়ে দিয়েছিলাম এবং ওটা দিয়ে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম গোটা জিরে আর আদার একটা পেস্ট। এর মধ্যে একটু আমি জল দিয়ে দিয়েছিলাম, কারণ তা নাহলে তলায় লেগে যেতে পারে। সবাই জানি আমরা মশলা শুধু দিলে মশলা পুড়ে যায়, আদাটা তেতো হয়ে যায়। তো এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ তরকারিতে অবশ্যই উপকারী একটি উপাদান বা ইনগ্রিডিয়েন্টস যাই বলো। তো এবার এটাকে ভালো করে আমি আবারও হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর টমেটোগুলো সেদ্ধ হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি পরপর একে একে দেবো। আমি তোমাদেরকে সাজিয়ে দেখাতে পারলাম না, কারণ কি ভিডিওটা না অনেক বড় হয়ে যায়, কি কি দিচ্ছি সেটা দেখাতে গিয়ে অনেকটা বড় হয়ে যায়। আর আমি একটু গল্প করতে করতে রান্না করি, সেজন্য আমি তোমাদেরকে রান্না করি আর কথা বলি আর দেখাই, এটা আমার খুব ভালো লাগে। তো জিরে, আদা আর হলুদ দিয়ে ভালো করে কষে নিয়েছি, নর্মালি আমরা যেভাবে করি বাড়িতে। এখন আমি এটার মধ্যে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো কাশ্মীরি মির্চের গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কায় রান্নাটা করছি তাই কাঁচা লঙ্কাটা আমি এর মাঝে দিয়ে দিয়েছিলাম। আর যারা মানে কাঁচা লঙ্কা খান না, গুঁড়ো লঙ্কা খান, তারা গুঁড়ো লঙ্কা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং এর মধ্যে একটু আমি জলও দিয়ে দিলাম ভালো করে, যাতে মশলাটা আমি কষিয়ে নিতে পারি। কারণ আদা যে জলটা ছিল সেটা দেখতে পাচ্ছ তোমরা যে এটা ইয়ে করে নিয়েছে, মানে অ্যাবজর্ব করে নিয়েছে সিদ্ধ হওয়ার জন্য। তো এইবার আমি দিয়ে দিলাম সয়াবিনের টুকরোগুলো। এইটা শেষে একটু দেওয়ার কারণ হচ্ছে এটা তো আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেজন্য এটা একটু পরেই দেব। তো এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার লক্ষ্য রাখতে হবে আমার ফুলকপিগুলো যেন ভেঙে না যায়, ফুলকপি আলু সবাই যেন না গলে যাবে, সেদ্ধ হবে কিন্তু ভাঙবে না, একটু সতর্কভাবে নাড়াচাড়া করতে হবে, তাই তো। তো এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন তো আমাদের তরকারিতে অবশ্যই দরকারি, সবাই জানি। তো নুন দিয়ে দিয়েছি, নুন দিয়েও আবারও খানিকক্ষণ আমি এটাকে কষে নেব। তেল বেশি আমি দিই না, সেজন্য আমাকে একটু ভালো করে নাড়াচাড়া করতে হয়। আর আমি গ্যাসের ফ্লেমটা তখন একদম কমিয়েই রাখি। তরকারির স্বাদ মানে দেখতেটাও এটা খুব সুন্দর হয়েছে, রঙটা খুব ভালো হয়েছে। এবার একটু জল দিয়ে দিলাম। যে যতটা পরিমাণ মানে রসা রাখতে চান সেটাই তার জন্যে ততটা পরিমাণ জল দেবে। আমি একটুখানি কম জল দিয়েছি, আমি একটু মাখা মাখা করে করব, তো আমি সেজন্য বেশি জল দিলাম না। এবং আমি কড়ার গায়ে যে মশলাগুলো লেগে আছে সেগুলো ভালো করে আমি মানে খুন্তি দিয়ে দিয়ে ভালো করে ফুলকপি, আলু এবং সয়াবিনের ওই তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি খানিকক্ষণ এটা ফুটে ওঠার জন্য চাপা দিয়ে দিচ্ছি এবং এটা সেদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করব। যখন আমি দেখব যে এটা সেদ্ধ হয়ে গেছে, আমি তখন ঢাকনাটা খুলে দিলাম এবং দেখছি ফুটছে। এবং এর মধ্যে এবারে যে তিনটে মূল মানে উপকরণ দেওয়া হয়নি সেটা দেব। সেটা দিয়ে দিলে আমার রান্নাটা অসাধারণ স্বাদ হয়ে যাবে। তো এমনি এতক্ষণ পর্যন্ত এটা সাধারণ আমরা জিরে আদা যেরকম দিয়ে করি সে পর্যন্ত ছিল। এবার বাকি উপকরণগুলো দেবো, তোমরা দেখতে থাকো। এবার আমি দিয়ে দিলাম একটু চিনি, নুন চিনি ভাই ভাই, না দিলে স্বাদ নাই। যারা চিনি খাবে না তারা অবশ্যই স্কিপ করে যাবে, অনেকেই চিনি খায় না রান্নাতে, কিন্তু একটু মিষ্টি নিরামিষ রান্নায় দরকার, ভালো হয় আর কি। তো এবারে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর গরম মশলাটা আমার ঘরে আমি গোটা গরম মশলা কিনে এনে আমি সবসময় ব্যবহার করি, গুঁড়োটা আমি বাজার থেকে কিনে এনে ব্যবহার করি না, তাতে স্বাদটা একটু অনেকটাই আলাদা হয়। তো গরম মশলা দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার নাড়াচাড়া করে নিয়েছি। এইবারে আমি যেটা দেবো, একটু আমি ঘি দিয়ে দেবো। নিরামিষ রান্না একটু ঘি দিলে বেশ চমৎকার হয়, কিন্তু যারা দিতে চাইছো না বা দিতে চাও না তারা ওই পর্যন্তই রাখতে পারো, ঘি দিলে একটু ভালো হয়। আর ভগবানের ভোগে প্রত্যেক দিনই একটু করে ঘি দিতে হয়। সব যা যা ভোগ আমি ভগবানকে দিই তো তার মধ্যে প্রত্যেকটার মধ্যেই তোমরা জানো ঘি দিতে হয়। তো আমার এই ফুলকপি আলু সয়াবিনের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে দেব এবং আমি বাটিতে ঢেলে নিচ্ছি এবং এখন আমি ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। তো তোমরা আসো, দেখো ভগবানকে আমি ভোগ নিবেদন করেছি, সকলে ভোগ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবে না। সকলে সাথে থেকো, পাশে থেকো। দেখাবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।